নিউজিল্যান্ড সফরের মধ্য দিয়ে জাতীয় দলে ফিরছেন তামিম ইকবাল। বিষয়টা কতটুকু সত্য জানুন ভিডিওর পরবর্তী অংশে। অনেক দিন যাবৎ ক্রিকেটের বাইরে আছেন তামিম ইকবাল, আর এই তামিম ইকবালকে জাতীয় দলে ফেরানোর জন্য চেষ্টা করছে বাংলাদেশ বিসিবির কর্মকর্তারা। অনেকবার চেষ্টা করেছে তার সাথে যোগাযোগ করে তাকে জাতীয় দলে ফেরানোর জন্য এবং তার মতের জন্য অপেক্ষা করে আছে বাংলাদেশ বিসিবির কর্মকর্তারা। আসলে কি তামিম ইকবাল জাতীয় দলে ফিরবেন? তাহলে কি নিউজিল্যান্ড সফরে আসলেই তামিম ইকবালকে পাওয়া যাচ্ছে? চ্যাম্পিয়ন ট্রফির আগে বাংলাদেশ খেলবে পাকিস্তান, নিউজিল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের মতো দলের বিপক্ষে। তাই নিউজিল্যান্ডের বিপক্ষে দুটি ওয়ানডেতে যদি তামিম ইকবালকে জাতীয় দলে ফেরানো যায়, তাহলে যেমন বাংলাদেশ দলের ওপেনার ঘাটতি পূরণ হবে, ঠিক তেমনই বাংলাদেশ পাবে একজন অভিজ্ঞ ওপেনার, যার কাছ থেকে বাংলাদেশ অনেক কিছু আশা করে এবং অতীতেও পেয়েছিল। তাই তামিম ইকবালের বিকল্প বাংলাদেশে আর কেউ নেই। যতদিন না পর্যন্ত তামিম ইকবালকে জাতীয় দলে ফেরানো হবে না, ততদিন পর্যন্ত বাংলাদেশের ওপেনার ঘাটতিও পূরণ হবে না। তাই নিউজিল্যান্ডের বিপক্ষে তামিম ইকবালের ফেরা নিয়ে যে গুজবটি নেট দুনিয়ায় ছড়াছড়ি করছে, সেটা আসলেই সত্যি। বিসিবির কর্মকর্তারা চেষ্টা করছে তামিম ইকবালকে জাতীয় দলে ফেরানোর জন্য এবং তাকে দিয়েই বাংলাদেশের ওপেনার ঘাটতি পূরণ করার জন্য। যদি তামিম ইকবাল তার মতামত দেয়, তাহলেই তাকে জাতীয় দলে সুযোগ দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, আপনারা কে কে চান তামিম ইকবাল জাতীয় দলে ফিরুক এবং বাংলাদেশের ওপেনার ঘাটতি পূরণ করুক, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন।